এক শ্রেণীর মানুষ আছে, তারা বলবে এটা অসম্ভব, এর কোনো অস্তিত্ব নাই, এটা হতে পারে না। আসলে অস্তিত্ব নাই, হতে পারে না, এটা তো ওই ব্যক্তির জন্য যার মধ্যে অক্ষমতা আছে। একজন ব্যক্তি তার ছেলেকে বিবাহ করায় নিয়ে আসছে, সুন্দর পুত্রবধূ বিবাহ করে আনার পরে তার সব সাইড ভালো, চেহারা, তার আখলাক, চরিত্র, তার কাঠামো সব দিকে ভালো, কিন্তু সে সৃষ্টিগতভাবে সাইজে একটু খাটো। আর যেই সমস্ত মানুষ একটু খাটো হয় তাদের হাত পাও খাটো থাকে। তা এখন শাশুড়িতে পুত্রবধূর কাছে কলসি দেশে, গ্রামের যে সমস্ত কলসি থাকে পানি আনার জন্য কলসি থাকে, একটু বড় বড় কলসি, তো এরকম এক কলসিতে পানি আনার জন্য দেশে, কিন্তু এই কলসিতে পানি আনতে যায় পুত্রবধূর নাক ফুল কলসির মধ্যে পড়ে গেছে। এখন যেহেতু সে সৃষ্টিগতভাবে একটু খাটো, হাত পাও সব কিছুই খাটো, এখন কলসির মধ্যে অনেক সময় ধরে নাক ফুল খোঁজে দেয়, খুঁজে পাচ্ছে না। এখন শাশুড়িতে বলতেছে, কি খবর, পানি আনতে বললাম পানি আনলা না? বলে আমার তো নাক ফুল পড়ে গেছে, এ তো নাক ফুল পাচ্ছে না। বলে খোঁজো, খুঁজলেই পাবা কলসির ভিতরে। বলে অনেক সময় ধরে চেষ্টা করতেছে, কিন্তু আমার কাছে তো মনে হচ্ছে কলসির তলা নেই। কলসির কি নাই? তলা নাই। তা আসলে কি কলসির তলা নাই না তার হাত খাটো? কলসির তলা আছে, কিন্তু তার কি আছে? হাত খাটো আছে। হাত খাটো থাকার কারণে সে তলা খুঁজে পাচ্ছে না। এখন তলা যে খুঁজে পাচ্ছে না, এজন্য তো কলসির দোষ না, এজন্য দোষ কার? যার হাত খাটো তার। হাত খাটো থাকার কারণে সে কলসি পাচ্ছে না। শাশুড়ির হাত লম্বা, সে তো বলে তুমি খোঁজো পাবা নে, কলসির মধ্যে নাক ফুল পড়লে এখান থেকে হারাই যাওয়ার কোনো বিষয় না, একটু তালাশ করলে খুঁজলেই তো পাওয়া যায়। বৌমা সারাদিন খুঁজেও পায় না, এর কারণ হলো বৌমার হাত খাটো। বাস্তবে কলসির তলাও আছে, খুঁজলেও পাওয়া যাবে। যে পাচ্ছে না সমস্যাটা তার, যে পাচ্ছে না সমস্যা তার। ঠিক কোরআন হাদিসের মধ্যে যেই সমস্ত বিষয় বর্ণনা করা আছে এগুলো সব সঠিক, কিন্তু যে পাচ্ছে না বুঝতে হবে অক্ষমতা তার। এই অক্ষমতার কারণে অনেক মানুষ তারা কি করে, অস্বীকার করে যে এটা অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের শুরুতেই এ কথা বলছেন, তোমার কাছে যেই কাজ অসম্ভব আমার কাছে সেই কাজ সম্ভব। আজকে বিজ্ঞানের জামানায় কিছু মানুষ এমন আছে, তারা বিজ্ঞানকে কোরআনের বিপরীত দ্বারা করতে চায়, যে কোরআন একটা বলতেছে, বিজ্ঞান আরেকটা বলতেছে। আসলে বিজ্ঞান কখনো কোরআনের বিপরীত বলতে পারে না। বিজ্ঞান তার কাজ হলো কোরআনের পক্ষেই বলা। বাকি বিজ্ঞানী যে কোরআনের বিপরীত সে দাঁড়াইতে পারে, কোরআনের বিপরীত সে মত দিতে পারে, কিন্তু বাস্তব বিজ্ঞান যে জিনিসটা এটা কোরআনের বিপরীত না, বরঞ্চ বিজ্ঞান তো কোরআনের বিষয়কে আরো স্পষ্ট করে দেয়।
বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারে। আবিষ্কার এবং সৃষ্টির এই দুইটার মাঝে ব্যাপক পার্থক্য আছে। সৃষ্টি বলা হয় অনস্তিত্ব থেকে অস্তিত্ব আনা, কিছু ছিল না সেখানে একটা জিনিস বানানো হলো, এটাকে বলা হয় সৃষ্টি। এই সৃষ্টি যিনি করেন তিনাকে বলা হয় খালেক, আর এই সৃষ্ট বিষয়কে বলা হয় মাখলুক। যিনি সৃষ্টি করেন তাকে কি বলা হয়? খালেক, আর সৃষ্ট বিষয়কে বলা হয় মাখলুক। আর দুনিয়ার এক একটা জিনিসকে এক জায়গা করে আরেকটা নতুন জিনিস বানানো, এটাকে বলা হয় আবিষ্কার। বিজ্ঞানীরা আবিষ্কারক, সৃষ্টিকারক না। বিজ্ঞানিকরা যেই বিষয়টা আমাদের সামনে উপস্থাপন করছে, এরা অনস্তিত্ব থেকে কোনো জিনিস অস্তিত্ব আনতে পারেনি, বরঞ্চ আল্লাহ তাআলার সৃষ্টি মাখলুককে সমন্বয় করে নতুন একটা রূপ দান করছে। বিজ্ঞান আজকে চন্দ্র জগতে বিজ্ঞানীরা যাচ্ছে, চন্দ্র জগতে পায়ে হেঁটে যাচ্ছে না, বস্তুর মাধ্যমে যাচ্ছে। যেই বস্তুটার মাধ্যমে যাচ্ছে এই বস্তুটা তাদের তৈরিকৃত না, বরঞ্চ এটা আল্লাহ তাআলার সৃষ্টি। আগুন, পানি, লোহা, মাটি, বাতাস, অক্সিজেন, এগুলো সব কিছু সৃষ্টিকর্তাকে আল্লাহ। এই সৃষ্টিকে কাজে লাগায়া তারা নতুন একটা জিনিস আবিষ্কার করে আজকে তারা চন্দ্র দেশে চলে যাচ্ছে। এটা আবিষ্কারক, কিন্তু তারা সৃষ্টিকারক না। নাস্তিকরা বলে যে আমরা সৃষ্টি করছি, নতুন একটা জিনিস আমরা সৃষ্টি করছি। বলে নতুন জিনিস সৃষ্টি করার মতন ক্ষমতা কোনো মানুষের নাই। মানুষ আবিষ্কার করতে পারে, একমাত্র সৃষ্টিকর্তাকে আল্লাহ। তা বিজ্ঞান অধিকাংশ জায়গায় নকল করে। কোরআন হাদিসের গবেষণা দেখলে দেখা যায় বিজ্ঞান এবং বিজ্ঞানীরা নকল করে। কিভাবে নকল করে? একাধিক সহিহ হাদিস দ্বারা এই কথা বর্ণিত। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আরও কিছু ফেরেশতা, তেনারা আসমানের থেকে জমিনে আসলেন, হেরেম শরীফের মধ্যে আসলেন, উপরের থেকে ছাদ ফেটে ভিতরে প্রবেশ করলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠাই নিয়ে গেলেন। উঠাই নিয়ে জমজম কূপের কাছে গেলেন এবং সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক করা হলো, যেটাকে বর্তমান জামানায় ওপেন হার্ট সার্জারি বলা হয়। আজকের মেডিকেল সায়েন্স বিজ্ঞান একথা প্রমাণ করে ওপেন হার্ট সার্জারি, মানুষ যখন অত্যন্ত অসুস্থ হয়ে যায়, তার রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, তার হার্ট যখন ফেল করে, সে যখন হার্ট অ্যাটাক করে, হার্ট যখন ব্লক হয়ে যায়, তখন তার পুরো সিনাটাকে ফেরে তার হার্টের ভিতরে রিং পরানো হয়, বিভিন্ন পদ্ধতিতে তার রক্ত চলাচল ঠিক রাখা হয়, হার্টের ব্লকগুলোকে ঠিক করা হয়। এটাকে বর্তমান জামানায় মেডিকেল সায়েন্সে বলা হয় ওপেন হার্ট সার্জারি।
আজকে তো চোদ্দ শত সাড়ে চোদ্দ শত বছর এসে পরে এসে মেডিকেল এবং বিজ্ঞান একথা আবিষ্কার করলো যে একজন মানুষের সিনা ফেরে তার ভিতরে কাজ করা সম্ভব, তাতে তার ক্ষতি হবে না। এটাকে বলা ওপেন হার্ট সার্জারি। আজকে বলে নতুনভাবে আবিষ্কার করা হয়েছে, নতুন জিনিসের সৃষ্টি করা হয়েছে। আর আল্লাহ রব্বুল আলামিন চোদ্দ শত বছর আগে, সাড়ে চোদ্দ শত বছর আগে ওপেন হার্ট সার্জারি করে দেখাই দিয়েছেন, বান্দা সাড়ে চোদ্দ শত বছর পরে তোমার বুঝে আসবে, কিন্তু সাড়ে চোদ্দ শত বছর পর যেই জিনিস তুমি আবিষ্কার করবা, আমি আল্লাহর কাছে এখন এই জিনিসটা অসম্ভব না, এটা স্বাভাবিক ব্যাপার। এই বিজ্ঞান, এই মেডিকেল সায়েন্স, তারা এই ওপেন হার্ট সার্জারি এটা শেখলো কোথার থেকে? বলে নকল করছে। কোথার থেকে নকল করছে? রসুলের জিন্দেগি গবেষণা করে পাইছে কোথায়? মেরাজের রজনীতে। এছাড়াও আল্লাহ রসুলের আরও তিনবার সিনাচাক হয়েছিল। এই মেরাজের রজনীতে যে সিনাচাক করা হলো, বিজ্ঞান এটাকে ফলো করছে যে আল্লাহ রসুলের সিনাচাক করা হলো, ভিতরের থেকে সব কিছু বের করা হলো, তারপরেও আল্লাহ রসুলের কোনো ক্ষতি হলো না। এর দ্বারা বোঝা যায় একজন মানুষের আবিষ্কারের মাধ্যমে, বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে, মেডিসিনের মাধ্যমে একজন মানুষের বুক ফেরে তার ভিতরে যেগুলো আছে এগুলোকে রোগের কারণে তার সুস্থতার জন্য এগুলো পরিবর্তন করলে একটা মানুষ বাঁচতে পারে। আজকে সাড়ে চোদ্দ শত বছর পর এসে বিজ্ঞান মেডিকেল এটা আবিষ্কার করলো, এর জন্য অনেক কষ্ট করা হয়েছে, কিন্তু এই বিষয়টা আল্লাহ তাআলা সাড়ে চোদ্দ শত বছর আগে দেখাই দিয়েছেন। তাহলে ওপেন হার্ট সার্জারি এটা আজকে বিজ্ঞান পাইল, কিন্তু আল্লাহ তাআলা আরও যখন মানুষ কল্পনা করতে পারতো না তখন আল্লাহ তাআলা করে দেখাই দিয়েছেন। তা বিজ্ঞান এই জিনিসটা একে নিজেরা তৈরি করলো না নকল করলো? নকল করছে। পাইছে কোথায়? আল্লাহ রসুলের জিন্দেগিতে পাইছে, আজকে তারা নকল করলো। এজন্য বিজ্ঞান, বিজ্ঞানী যারা কোরআনের বিপরীত যাওয়ার কোনো সুযোগ নাই, তাদের আবিষ্কার বিজ্ঞান কোনোদিন কোরআনের বিপরীত যাবে না, বরঞ্চ বিজ্ঞানী ক্ষেত্র বিশেষ যার হাত খাটো তলা খুঁজে পায় না, সে কোরআনের বিপরীত মত দিতে পারে, কিন্তু আসল বিজ্ঞান নিয়ে যদি সে গবেষণা করে, বিজ্ঞান কখনো কোরআনের বিপরীত যেতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক হয়ে গেল। সিনা চাক করার পরে আল্লাহ রব্বুল আলামিন রসুলকে জমজম কূপের থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে নেওয়ার জন্য যেই পিরানির ব্যবস্থা করলেন, বুরাক নামক পিরানি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বুরাক নামক পিরানির যেই বর্ণনা করছেন, রসুল বলেন এই বুরাক নামক পিরানিটা ঘোড়াও ছিল না, গাধাও ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই বুরাক নামক পিরানিটা আমাকে যখন নিয়ে চলতেছিল, তা আমি মাঝে মাঝে দেখতাম যে এই বুরাক নামক পিরানিটা সে পা গুটায়ে চলতো, পাটা ভাঁজ করে চলতো, আর কোথাও যখন নামার প্রয়োজন হতো তা সে ধীরে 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 সে তার পাটাকে বের করত। যেখানে নামার দরকার পাটা বের করে সে আস্তে নামতো, যাতে আমার কোনো কষ্ট না হয়। বিজ্ঞান এখান থেকে নকল করছে আল্লাহ রসুলের এই মেরাজের ঘটনা থেকে। আজকে বিজ্ঞান বিমান আবিষ্কার করছে। বিমান আবিষ্কার আমাদের সামনে এখন বিমান যেইভাবে চলাফেরা করে, বিমানের নিচে কিছু চাকা আছে। এই চাকা যখন বিমান যখন উড়ে যায় তখন এই চাকাটা ভিতরে কি হয়, চলে যায়। বিমান চলতে আছে, বিমান যখন ল্যান্ড করবে, নামবে, নামার আগ মুহূর্তে বিমানের চাকাটা আস্তে আস্তে বের হইতে থাকে, সামনে অগ্রসর হতে থাকে। যখন নামবে ঠিক আস্তে আস্তে বিমানের চাকাটা মাটির সাথে মেলে সে কিছু দূর চলে সে থেমে যায়। এই বিজ্ঞান এই পদ্ধতি সিস্টেম পেল কোথায়? এটা তারা কিছু সৃষ্টি করেনি, তারা নকল করছে। তারা মেরাজের রজনীতে রসুলের বুরাকের যেই বর্ণনা আল্লাহ রসুল দিছে, দেখছেন যে এখানে তো এটা একটা সুন্দর বিষয় যেই যখন এই বাহনটা চলে তখন তার পাটা ভিতরে রাখে, আবার যখন সে নামে তার পাটা বের করে দেয়। এখান থেকে তারা গবেষণা করে তারা বিমান আবিষ্কার করলো, বিমান চলার সিস্টেম করলো। এই গবেষণার মাধ্যমে তারা সৃষ্টিকারী হতে পারে না, তারা আবিষ্কারকারী হতে পারে। তাও তারা আসল না, তাও তারা নকল নকল করছে আল্লাহ রসুলের মিরাজের রজনীর থেকে। তা বিজ্ঞান কখনো কোরআনের বাইরে যাইতে পারে না। বিজ্ঞানী ক্ষেত্র বিশেষ, যার যোগ্যতা কম সে কোরআনের বিপরীত যেতে পারে।